Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। গত পরশুর থেকে আমি ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, ভীষণ মানসিক পরিস্থিতি খারাপ, এবং মানসিক পরিস্থিতি খারাপ থাকলে তো ভিডিও দিতে পারবোই না। ভিডিও দেওয়ার জন্য একটা সুস্থ মানসিকতার প্রয়োজন, ভীষণ পরিমাণে প্রয়োজন, বুঝি সেটা। আমি যদি ভালো না থাকি তোমাদেরকে ভালো ভালো ভিডিও প্রেজেন্ট করবো কীভাবে, তাই না? সেই জন্য ভিডিও দিইনি, ভাট বকে তো লাভ নেই, তোমাদের সময় নষ্ট করে তো লাভ নেই, সেই জন্য ভিডিও দিইনি। তবে খুঁজেছো, আমি জানি, আমার আমার জন্য একজন মানুষও এসেছে হয়তো খোঁজ করতে যে মুন্ডি কেন ভিডিও দিল না, এতটুকু বিশ্বাস তোমাদেরকে আমি করি। বিশ্বাসের মর্যাদা রাখবো। এবং এই মুহূর্তে একটা ভিডিও করতে বসেছি। সকালবেলা ফোকলার একটা ভিডিও দেখলাম, ফোকলার ভিডিও দেখে অনেক কিছু বলার রয়েছে, অনেক কিছু বলার রয়েছে। তো শুরু করি। হ্যাঁ, একটা কথা বলে রাখি, টিনা টিনা আজকে যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছে তার জন্য সব থেকে বেশি বড় দায়ী কি বলতো? টিনার বিশ্বাস। হ্যাঁ, টিনা এমন একটা মানুষকে বিশ্বাস করেছে যে বিশ্বাসের মর্যাদা সেই মানুষটা দিতে পারেনি। টিনা তাকে মানে কি বলবো, আমি এখন যদি এই কথাটা বলি, এই কথাটা বলতেও আমার কোনো আপত্তি নেই, কারণ তোমরা প্রত্যেকটা মানুষ যেন তাকে ও তার হাতটা ধরেছিল এবং তাকে ভালোবেসেছিল। যেই মানুষকে ভালোবাসা যায়, যেই মানুষটাকে বিশ্বাস করা যায়, সেই মানুষটা যদি বিশ্বাসঘাতকতা করে তাহলে তার পরিস্থিতি কি হতে পারে? টিনার পরিস্থিতি কি বুঝতেই পারছো, টিনা কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়ে আছে, মানসিকভাবে বিধ্বস্ত হয়ে আছে টিনা। বলে না যে অপাত্রে দান করলে পরে ওর যে যাকে তুমি দান করছো তার কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু ক্ষতিটা তোমারই হচ্ছে, তা তুমি তোমার বিশ্বাসটাকে দিচ্ছ তার কাছে। এবং যে ফোকলা যেই মানসিকতার মানুষ, সেটা প্রথম দিন থেকে আমি বলে এসেছি, ফোকলাকে কোনো দিনও সাপোর্ট আমি করিনি। প্রথম দিন থেকেই বলে এসেছি ফোকলা একটা ধুরন্ধর, মানে বলে না আঠালি, মানে এটুলে টাইপের ব্যাপার, মানে ও যে মানে জোক যেরকম ঢুকবে রক্ত চুষে বেরোবে। ফোকলা হচ্ছে এই ধরনের মানসিকতা নিয়ে ওয়াইটিতে এসেছে, এই ধরনের মানসিকতা নিয়ে টিনার জীবনে গেছে। টিনাকে মানে কি বলবো, মানে ওর জালে ফাঁসাতে পেরেছে, এটা ভালো ভাষায় বলা যায়, এর থেকে ভালো ভাষা আমি বলতে পারবো না, করেছে। টিনা আবেগবশত অনেক কিছু করে ফেলেছে। তো চলো ভিডিওটা টিনা কি কি ফোকলা কি কি বলেছে টিনার সম্বন্ধে সেটাই বলি। টিনাকে বলেছিল যে, ফোকলা বলেছিল টিনাকে কোনোদিন বিক্রি করবে না, ভালোবাসে, কোনোদিন বিক্রি করবে না। অথচ দেখো মানে একদিন পার হতে না হতেই টিনাকে বিক্রি করতে হচ্ছে, আর কোনো রাস্তা নেই। টিনাকে বিক্রি করা ছাড়া চ্যানেল গ্রো হবে না। ও যদি ব্লগিং দেয় প্রথম প্রথম খুব কি বলবো কিউরিসিটির বশত কিছু ভিউয়ার্স দেখবে, কিন্তু যদি ওর ইনকাম করতে হয়, ওর প্রচুর পরিমাণে চ্যানেলটাকে গ্রো করতে হয়, ইনকাম করতে হয়, যেটা ও করতে চাইছে ইনকাম, ওর মূল উদ্দেশ্য হচ্ছে টাকা, টাকা ছাড়া ও কিচ্ছু বোঝে না, মূল উদ্দেশ্য হচ্ছে টাকা। তা সেই টাকা যদি ওকে ইনকাম করতে হয় তা টিনাকে বিক্রি করতে হবে। এতদিন টিনার সাথে থেকে টিনা টাকা খেয়েছে, এখন টিনাকে বিক্রি করে টিনা টাকা খাচ্ছে, এটাও করবে। ও কি বললো, আমার আকার ইঙ্গিতে এই কথাটা বলে দিল যে অনেক কিছু শুনছি, অনেক কিছু জেনেও তো মানুষের হি হি করে ভিডিও করছে, যেটা আমার পক্ষে সম্ভব না। আরে কি নি কি মানে কি বলবো, কি টিনাকে নির্লজ্জ প্রমাণ করলো, আর নিজেকে এত বেশি ও নিজেকে গিল্টি ফিল করছে যে ও মুখটা দেখাতেও পারছে না। কিন্তু মুখ না দেখিয়েও টিনাকে বিক্রি সুন্দর করে করছে, পার্ট টু পার্ট বিক্রি করছে। কি অদ্ভুত না? হ্যাঁ অদ্ভুত, অবশ্যই অদ্ভুত। অনেকে বিশ্বাস করছো, অনেকেই ওর কথা বিশ্বাস করেছে। অবশ্যই টিনার টিনার বিপক্ষের লোকরা ওকে বিশ্বাস করবেই করবেই, কারণ ও টিনার সাথে ছিল, ও ভুল বলুক ঠিক বলুক ওকে বিশ্বাস করবেই ওকে। কিন্তু কিছু কিছু মানুষ যারা একটু বুদ্ধিমান, যারা বুঝতে পারে যে এই কার্য হয়েছে তার পিছনে কারণ রয়েছে, এই কারণ আছে তার জন্য তার আগে কিন্তু কার্য রয়েছে, নাহলে এমনি এমনি ঘটনাগুলো ঘটে না। যারা অ্যানালাইসিস করতে পারবে তারা ফোকলাকে বিশ্বাস করবে না। একটা উদাহরণস্বরূপ তোমাদেরকে দেখাচ্ছি, এই একটা টাকা, এটা একটা কয়েন, হ্যাঁ এটা এক এক টাকা। আমার কাছে এর থেকে ভালো পরিষ্কার কয়েন আমার কাছে নেই, কারণ আমার কাছে কয়েনই নেই। তো এই একটা কয়েন, এই কয়েন সম্বন্ধে যদি তোমাদের বলা হয়, এই কয়েন সম্বন্ধে তোমরা কিছু আলোচনা করো, তোমরা কি করবে? তোমরা পরিষ্কার করে এই কয়েন সম্বন্ধে সবকিছু বলবে, এই একটা পিঠ রয়েছে, এই একটা পিঠ রয়েছে, এটা টোটাল মিলে একটা কয়েন রয়েছে, এক লেখা আছে, সম্পূর্ণ বলবে তো। কিন্তু এখানে কিছু কিছু দর্শক শুধু একটা পিঠ দেখে পুরো কয়েনের ডেসক্রিপশন দিয়ে দিচ্ছে, পুরো কয়েনটা কিরকম হতে হবে, কি কয়েনের সংজ্ঞা, কিরকম কয়েন, এটা এক থেকে এক টাকার কয়েন। তোমরা কি এক টাকার কয়েন এটা দেখেছো? টোটাল ঘুরে কি দেখেছো? টোটাল কি তোমাকে ঘুরে দেখানো হয়েছে? হয়নি তো। তুমি তো একটা পিঠ দেখছো, তাহলে একটা পিঠ দেখে তুমি কয়েনের সম্বন্ধে ধারণাটা তৈরি করছো কিভাবে? তাহলে ফোকলার সম্বন্ধে তুমি শুনছো, ফোকলার কথা শুনছো, শুধু ফোকলার কথা শুনলে সমস্ত সম্পর্ক, গোটা একটা দেড় বছরের সম্পর্ক সম্বন্ধে তোমার নেগেটিভ ধারণাটা ফোকলা যেটা তুলে দিচ্ছে সেটাই তোমরা দেখতে পাচ্ছ, সেটাই তোমরা শুনছো। তাহলে যদি সত্যি সত্যি বিশ্বাস করতে হয় দুপক্ষকেই শুনতে হবে, তাই না? এক পক্ষকে শুনে আমি কেন আরেক পক্ষকে নোংরা নোংরা কথা বলবো? আমাকে শুনতে হবে যে অপর পক্ষের মানুষও কি বলছে, কেন করেছে। এখানে ফোকলা টিনাকে বদনাম করতে এসেছে, কারণ টিনা ছিল ওর হাতের মুঠোয়। যেই পাখি প্রতিদিন সোনার ডিম দিত তাকে আমি খাঁচায় বন্দি করে রেখেছিলাম। এখন আমি পাখিটা বুঝতে পেরেছে যে আমি খাঁচায় বন্দি, আমি উড়তে চাই। তখন যখন এই পাখিটা উড়ে গেছে, তা মালিক পক্ষ তা মালিক পক্ষ তো ওই পাখি সম্বন্ধে নিন্দাই করবে। এটা চরম বাস্তব কথা। এটা জানতে রকেট সায়েন্স করতে হবে না, এটা নর্মালি চিন্তা করলে বোঝা যাবে কেন টিনার সম্বন্ধে এতদিন বাদে ফোকলার নোংরা কথা বলছে। টিনা যদি খারাপই হতো তাহলে দেড় বছর আগে যখন তার স্বামী সন্তানকে ছেড়ে চলে এসেছিল ওকে ওর জন্য, তা তখনই টিনা খারাপ ছিল। দেড় বছর বাদে টিনা খারাপ হতো না। টিনা খারাপ হয়েছে তার কারণ টিনা বুঝে গেছে যে ফোকলা ইউজ করছে টিনাকে, টিনা যা যা ইনকাম করছে তার আধিপত্য ফোকলা নিজেকে মনে করছে। টিনার যত টাকা আছে সেই টাকা সমস্ত কিছু টিনার ফোকলা আত্মসাৎ করছে।
টিনার টাকার উপরে সে কুণ্ডুলি মেরে বসে আছে। টিনা একটা টাকাও চাইতে গেলে পরে ফোকলার পারমিশন লাগবে, যেটা বেচুর পারমিশন লাগতো সেটা এখন ফোকলার পারমিশন লাগবে। তা মেয়েটা তো ভুক্তভোগী, তো মেয়েটা তো বুঝে যাওয়ার পরে মেয়েটা তো সরবেই। এটা সব থেকে ভালো কাজ টিনা করেছে, ফোকলাকে ছেড়ে দিয়েছে। ফোকলাকে ছেড়েছে বলে দেড় বছর বাদে ফোকলা টিনা টিনা ফোকলার কাছে হয়ে গেছে জঘন্য মেয়ে, নোংরা মেয়ে, বাজে মেয়ে, ডেসপারেট মেয়ে, সব মেয়ে। ফোকলা কি বলছে জানো? ফোকলা বলছে তোমরা উস্কিও না আমাকে, তোমরা উস্কিও না আমাকে, যদি তোমরা খোঁচা দাও তাহলে আমি কিন্তু অনেক কিছু বলে ফেলবো, এবং অনেক কিছু বললে পরে কিন্তু তোমার ভালোবাসার মানুষগুলোরই ক্ষতি হবে। কার ক্ষতি হবে? টিনার ক্ষতি হবে। সেজন্য ওকে উস্কাতে না করেছে। অথচ ফোকলা জানে এই কথাগুলো যে বলছে সেটা নিয়ে কিন্তু ওর কন্ট্রোভার্সি হবে, কন্ট্রোভার্সি হবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে খোঁচাবে, এবং খোঁচালে টিনা ফোকলা এক একটা করে প্রমাণ দেবে এবং টিনার সম্বন্ধে নোংরা কথা বলবে। সেই জন্য বলে রাখছে আমাকে খুঁচিও না। ও জানে ওকে খোঁচানো হবে, এবং যখন পরবর্তীকালে আসবে তখন ও কি বলবে জানো? ও বলবে আমাকে বলেছিলাম না আমাকে খোঁচাবে না, খোঁচালেই আমি বের করে দিব, তোমাদের বাড়ি ভালোবাসার মানুষের ক্ষতি হবে, এটা বলবে, বলে তারপরে টিনার ক্ষতি করবে। কি সুন্দর প্ল্যানিং প্লটিং করেছে না, ভীষণ সুন্দর প্ল্যানিং প্লটিং করেছে। আচ্ছা, আরো একটা কথা ফোকলা বলেছে, দেখো আমি অনেকগুলো পয়েন্ট এখানে তুলে ধরেছি, ভিডিওতে কি কি বলেছে সেটা নিয়ে আমার প্রথম আলোচনা। দেখো প্রমাণ, টিনার সম্বন্ধে ফোকলার কাছে প্রচুর প্রমাণ রয়েছে। আমি বা তুমি যদি কাউকে ভালোবাসি, একটা ভালোবাসার সম্পর্ক বা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, সেই সম্পর্কে কথোপকথন করব, কথা বলবো, একটা দিনের পর দিন সময় কাটাবো, থাকবো, খাবো, সেখানে কোনো প্রমাণের কি প্রয়োজন রয়েছে যে তুমি আমাকে, তোমাকে আমি কত দিচ্ছি, তুমি আমাকে কত দিচ্ছ, তুমি তোমাকে আমি কত খাওয়াচ্ছি, তোমাকে আমি কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছি, এগুলো প্রমাণ কোনো হাজব্যান্ড রাখবে? রাখবে কি? বা তোমার কোনো ভালোবাসার মানুষ রাখবে? যে রাখবে তাহলে মনে করে রাখো সে তোমাকে বেঁধে রাখতে চাইছে, তুমি বেঁধে থাকতে চাইছো না, প্রমাণের ভয় দেখিয়ে তোমাকে বেঁধে রাখা হচ্ছে। সেটা টিনার সাথে হয়েছে। টিনার সাথে যেটুক সম্পর্ক ও তৈরি করেছে, যা যা সম্পর্ক তৈরি করেছে, সম্পূর্ণ প্রমাণ তার কাছে রয়েছে। কারণ ও জানতো যে আমি নিষ্কর্মা, আমি ইনকাম করি না, আমি আমার যে কুকরতুত, আমার যে কালো মানুষ মানসিকতা, সেটা একদিন না একদিন টিনার সামনে বেরিয়ে আসবে। যেদিন টিনার সামনে বেরিয়ে আসবে সেদিন টিনা আমাকে ছেড়ে চলে যাবেই যাবে। সেই জন্য কি করি, প্রমাণ রেখে দিই। যেটা কে করেছিল? বেচু করেছিল। একটা মেয়ে দু দুবার ঠকেছে, এটা টিনা কিন্তু কোনো খারাপ কথা বলেনি, টিনা দু দুবারই ঠকেছে। প্রথমবার হাজবেন্ডের কাছে ঠকেছে, পরের বার তো ড্যাশ বলো না, ড্যাশ, ড্যাশের কাছে সে ঠকেছে। আচ্ছা যাই হোক, আচ্ছা এইবার বলি হাজার টাকা, প্রচুর টাকা, প্রচুর টাকা। আমি পয়েন্টগুলো রেখে রেখেছি, লিখে রেখেছি, সেই জন্য বলছি প্রচুর টাকা। টাকা কি, ওর বাবার কাছে টিনা দু লক্ষ টাকা রেখেছিল। কি রেখেছিল? মানে ইয়ে করে রেখেছিল, মানে জমিয়েছিল। ভাবতে পারছো আমাদের আমাদের জমানোর জন্য কত জায়গা রয়েছে, ফিক্সড ডিপোজিট রয়েছে, আরডি রয়েছে, পোস্ট অফিসে রয়েছে, ব্যাংকে রয়েছে, একাধিক ব্যাংক রয়েছে। অথচ টিনা টাকা উঠিয়ে উঠিয়ে তার বাবার কাছে, ফোকলার বাবার কাছে দু লক্ষ টাকা জমিয়েছে, এই কথা বলা হয়েছে। কিন্তু পরিষ্কার করে তোমরা জানো কি, ওই যে দু লক্ষ টাকা ওটা ওর বাবা ধার নিয়েছে। টিনাকে, টিনার কাছ থেকে ওর বাবা দু লক্ষ টাকা ধার নিয়েছিল এবং টিনা ওই টাকা চাওয়াতেই তো অশান্তি, টিনা টাকা চাওয়াতেই তো অশান্তি। টিনার কাছ থেকে ফোকলার বাবা দু লক্ষ টাকা ধার নিয়েছিল, কিন্তু টিনাকে বলা হয়েছে, তোমাদেরকে বলা হচ্ছে যে টিনা ওই টাকাটা ওর বাবার কাছে জমিয়েছে। কে বিশ্বাস করবে আজকালকার দিনে কেউ টাকা ব্যাংকের থেকে তুলে নিয়ে এসে কোনো মানুষের কাছে জমায়? এটা বিশ্বাসযোগ্য? যাই হোক, তার কথা হিসেবে অযোধ্যা যখন ঘুরতে গেছিল সে ছিল, সে পরিষ্কার করে বলছিল সে ছিল, সেটা দেখাও গেছে, সেটা নিয়ে কোনো কথা নেই। কিন্তু অযোধ্যা যাওয়ার সময় টাকা পয়সার একটু একটু অভাব দেখা দিয়েছিল বলে টিনার বাবার, মানে ফোকলার বাবার কাছে যে দুই লক্ষ টাকা জমিয়েছিল সেখান থেকে কিছু টাকাটা দেওয়া হয়েছিল, সেটাও নাকি দেওয়া হয়েছিল। এই কথাটাও তাকে বলতে হলো। তার মানে এটা তুমি বুঝে নাও যে দু লক্ষ টাকা যে ওকে ধার দিয়েছিল টিনা, ওখান থেকে বিশ হাজার টাকা চেয়েছিল অযোধ্যা ঘুরতে যাবে বলে, সেই টাকাটা ওরা হিসাব রেখেছে। মানে একটা মেয়ে যাকে আমি বাড়ির বউ বানিয়েছি, যেই মানুষটা আমার বাড়ির বাবদ এত টাকা খরচ করেছে, আমার বাড়িতে থাকবে বলে, আমার বাড়িটাকে ভালো রাখবে বলে ছ ছ লক্ষ টাকা খরচ করেছে, সেই মেয়েটা বিশ হাজার টাকা চাইছে আমার কাছে, সেই টাকাটাও আমি হিসেব রাখছি। তাহলে এই সম্পর্কটা শুধুমাত্র লেনদেনের সম্পর্ক ছিল। আচ্ছা, তোমাদের এখানে একটা ক্লিয়ার করে রাখি কথা। আমি বলেছিলাম যে টাকা পয়সার কথা যদি কোনোদিনও টিনা এসে বলে বা যে নিয়েছে সে এসে বলে, তাহলেই মানবো যে টাকা পয়সা নয় ছয় হয়েছে, তাছাড়া আমি মানবো না। কারণ আমি ভিডিওর মধ্যে টিনাকে বলতেও শুনিনি বা ফোকলাকেও বলতে শুনিনি, সেই জন্য মানবো না। সেই জন্য আজকে এই কথাটা বললাম যে আজকে টাকা পয়সা নিয়ে আমি ক্লিয়ার করলাম যে হ্যাঁ টাকা পয়সা নয় ছয় হয়েছিল, কারণ এখন সোশ্যালে এই কথাটা এসেছে। যেটা সোশ্যালে আসবে না সেটা নিয়ে আমি কোনো বক্তব্য রাখবো না। সেটা যেই তোমরা যাই ভাবো না কেন, আমাকে যাই ভাবো না কেন, দালাল ভাবতে পারো, যাই ভাবো না কেন, যে চাটছি ভাবতে পারো, কিন্তু আমি ভিডিওতে যেটা দেখিনি সেটা নিয়ে বলবো না। তা এই বিশ হাজার টাকা চেয়েছে টিনা, টিনার টাকাই চেয়েছে, তাও হিসাব করে রাখা হয়েছিল। হলো ও কি বললো, প্রমোশনাল ভিডিও, প্রচুর প্রমোশনাল ভিডিও ও পাইয়ে দিয়েছে। যেই প্রমোশনাল ভিডিও বেচু থাকাকালীন, বেচুর বাড়িতে যখন ছিল সেই থাকাকালীন প্রমোশনাল ভিডিও ও পায়নি, সমস্ত প্রমোশনাল ভিডিও ফোকলাই পাইয়ে দিয়েছে। আচ্ছা তোমরাই বলো তো, ফোকলা প্রমোশনাল ভিডিওগুলো কেন পাইয়ে দিয়েছিল, কিসের জন্য পাইয়ে দিয়েছিল? ফোকলা ভালো করে জানতো আমি যতগুলো প্রমোশনাল ভিডিও ওকে পাইয়ে দেব আর যত প্রমোশনাল ভিডিও ও করবে তত বেশি টাকা হবে এবং সব টাকা আমি আত্মসাৎ করতে পারবো।
বিনা স্বার্থে ফোকলা কিছু করেনি। টিনাকে যতগুলো প্রমোশনাল ভিডিও ফোকলা এনে দিয়েছে সবটার পিছনে স্বার্থ রয়েছিল, সবটার পিছনে স্বার্থ রয়েছিল। কেন? সব টাকা টিনার কাছ থেকে ওই নিতে পারবে, ইনকামটা টিনার হয়তো করেছে কিন্তু নামটা টিনার হয়েছে, কিন্তু আত্মসাৎ করার উদ্দেশ্যটা কিন্তু ফোকলার ছিল। এই জন্য বারংবার বলছে প্রমোশনাল ভিডিও আমি এনে দিয়েছি, প্রমোশনাল ভিডিও আমি এনে দিয়েছি, এত প্রমোশনাল ভিডিও, এই প্রমোশনাল ভিডিও, ওই প্রমোশনাল ভিডিও সব আমি করেছি। বারবার প্রমোশনাল ভিডিওর কথাই তুলে ধরছে, কারণ ও জানে যে আমি প্রমোশনাল ভিডিও এনেছি কিন্তু আমি টাকাগুলোকে আত্মসাৎ করতে পারছি না। টিনা কোথাও না কোথাও গিয়ে বুঝে গেছে এটা আত্মসাৎ করার চেষ্টা চলছিল, সেই কারণেই বলছিল। আচ্ছা, এরপরে সে কি বললো? এরপরে বললো যে ওর অ্যাকাউন্টে টাকা ছিল, ওর অ্যাকাউন্টে টাকা ছিল, সেখান থেকে দুই লক্ষ টাকা ওকে না বলিয়ে সরে নিয়েছে, সরিয়ে নিয়েছে ফোকলা। টিনার অ্যাকাউন্টের টাকা টিনাকে না জানিয়ে ফোকলা দু লক্ষ টাকা সরিয়ে নিয়েছে। টিনার ফোকলার বাবাকে টিনা দু লক্ষ টাকা দিয়েছে। ওর পিছনে জামা কাপড় বাবদ, বাইক বাবদ, তেলের খরচা বাবদ, মদ খাওয়া বাবদ এক লক্ষ টাকা টিনা খরচ করেছে। বাড়ি বাবদ ওর পিছনে টোটাল ছয় লাখ সামথিং খরচ করেছে। এটা টিনা করেছে। একটা কথা তোমরা কেন বুঝতে পারছো না আমি জানি না, তবে আমি এটা পরিষ্কার করে বুঝতে পারছি, একটা মেয়ে যখন চায় একটা সংসার করতে, সেই সংসারে নিজেকে ওই সংসারে দেখতে চায়, ওই সংসারে ও থাকতে চায়, ওই বাড়িতেই ও থাকতে চায়, তখনই কিন্তু ওই বাড়িটাকে ও ঠিকঠাক করবে। আর বাইরের মানুষ এসে কিন্তু যেই মানুষটা ওই বাড়ির প্রতি কোনো ইন্টারেস্টই নেই, সেই মানুষটা কিন্তু এখানে এসে কোনো খরচ করবে না। ওর খরচ করার উদ্দেশ্য একটাই, সেটা টিনা ওই বাড়িতে থাকতে চেয়েছিল, টিনা ওই বাড়িতে থাকতে চেয়েছিল, টিনা ওই বাড়িতে থাকবে, ব্লগিং করবে, যেটা ফোকলাও স্বীকার করেছে। তারা যেই মেয়েটা ওই বাড়িতে থাকতে চেয়েছিল সেই জন্য ছ ছ লক্ষ টাকা দিয়ে ওই বাড়িটা বানিয়েছে, আবার নতুন করে ডেকোরেট করেছে। তাহলে সেই মেয়েটা কেন এই মুহূর্তে ফোকলাকে ছেড়ে চলে গেল? কেন চলে গেল? কিসের জন্য চলে গেল? কারণ ওই মেয়েটা বুঝতে পেরেছে ওই মেয়েটাকে চুষে খাওয়া হচ্ছে। ফোকলা হচ্ছে এটুলির মতন একটা মানুষ, যোগের মতন একটা মানুষ, যেখানে ঢুকবে সেখানে সমস্ত রক্তটা চুষে নিয়ে বেরিয়ে যাবে, যেটা টিনা দের আয় তো দুরুস্তায় দেরি করে বুঝেছে, কিন্তু বুঝতে পেরেছে, দেড় বছর বাবদ হলেও বুঝতে পেরেছে। এবার বলি টাকার হিসাবের কথা। দেখো, যেই মানুষ যেই মানুষ বাড়িতে খেয়েছে বলে টাকার হিসাবটা গোনাতে পারে, তাহলে তোমরা ভেবে নাও সেই মানুষের মানসিকতা কি। ফোকলা এটা পরিষ্কার করে বুঝিয়ে দিল, দেড় বছর দেড় বছর যাবৎ টিনা ওদের বাড়িতে খেয়েছে, থেকেছে। বাড়ি মানে একটা বাড়ি যদি ভাড়া থাকতে হয় তাও মাসে আট হাজার টাকা লাগে। যেই ফ্ল্যাটে টিনা ভাড়া নিয়েছে সেই ফ্ল্যাটে নাকি আট হাজার টাকা ভাড়া, মান্থলি আট হাজার টাকা ভাড়া। কিন্তু টিনা ফোকলার বাড়িতে থেকেছে, সেটার জন্য থাকা খাওয়া সব করেছে দেড় বছর, সেইটাও টাকা একটা প্রাপ্যই, তাই না? তাহলে ভাবো, যাকে ও ভালোবাসে, যার উপরে ও স্বামীর দাবি করছে, যাকে নিয়ে ও সংসার করতে চায়, তাকে খাওয়ার থাকার টাকার খোটা দেওয়া হচ্ছে। মানে মিন্স ওকে বলা হচ্ছে তুমি দেড় বছর আমার কাছে ছিলে, খেয়েছো থেকেছো, প্রতি মাসে যদি আমি দশ হাজার টাকা করেও ধরি তাহলে আমি প্রচুর টাকা তোমার কাছে পাই। মানে তুমি আমার বাবার কাছে যে টাকাটা পাও সেই টাকাটা হিসেবটা কিন্তু এখানে আমি কাটাকাটি করে দেবো। কারণ তোমরা শুনেছো সঞ্জয় একটা ভিডিওতে বলেছে যে টাকার একটা হিসেব অ্যামাউন্ট হয়েছে, মানে এত টাকা ওকে দিতে হবে। এই ভিডিওর মাধ্যমে ফোকলা পরিষ্কার করে বলে দিল যে আমি কিন্তু তোমাকে টাকা দিব, কিন্তু তুমি দেড় বছর আমার বাড়িতে থেকেছো, সেই জন্য কিন্তু তোমার মান্থলি যদি আমি দশ হাজার টাকা করেও ধরি তাহলেও তুমি এক লাখ এক লাখ ষাট হাজার টাকা কিন্তু তুমি আমি তোমার কাছে পাই। যেই মানুষ ভালোবাসে সেই মানুষ বাড়ি ভাড়া বাবদ খাওয়ার বাবদ টাকা খরচার হিসাব গোনাচ্ছে। ফোকলা এমন একটা মানুষ যে টিনা বাইরের থেকে কোনো জিনিস কেনুক সেই জিনিসটা পর্যন্ত টিনাকে কিনতে দিত না। টিনার বাড়ির চাল ডাল খাওয়া খরচা বাবদও যদি পাঁচ হাজার টাকা মান্থলি মুদি সদাই লাগতো, সেই মুদি সদাইটাও ফোকলার বাবার দোকান থেকে যেত। তাহলে ভাবো ফোকলা পোড়াপুরি টিনাকে কবজায় করে রেখেছিল, টিনা একটা টাকাও যাতে বাইরে খরচা না করে। টিনা মুদি সদাইয়ের দোকানে টাকা খাবে, সেই মুদিটাও সদাই কিন্তু টিনার বাবার দোকান, ফোকলার বাবার দোকান থেকে আসবে। তাহলে মান্থলি পাঁচ হাজার টাকা বাবার একটা ফিক্সড কাস্টমার হয়ে গেল টিনা। ফোকলা টিনা প্রতি মাসে ফোকলাকে জামা কাপড় দিবে, তাহলে জামা কাপড়ের চিন্তা আমার চলে গেল, আমার বাইক খরচা চিন্তা চলে গেল, আমার মদ খাবার চিন্তা আমার চলে গেল, যাবতীয় আমার চিন্তা চলে গেল। কে এগুলো সব বহন করবে? সেটা বহন করবে হচ্ছে টিনা। এতদিন করেও এসেছে, এতদিন টিনা এই কাজগুলো করেও এসেছে। আজকে যখনই টিনা এগুলো করতে বারণ করছে, যখনই টিনা এগুলো মানতে নারাজ যে আমি এত বছর একটা সংসারে ছিলাম, সেই সংসারেও আমি এরকম নির্যাতিত হয়েছি, আমি আর নির্যাতন সহ্য করব না। একটা মানুষকে উপর থেকে চেনা যায় না। ফোকলাকে টিনা উপর থেকে চেনেনি, কিন্তু অন্য কোনো মহিলা হলে ফোকলাকে চিনে যেত যে একটা মহিলাকে যে এরকম ইনকাম করে, দেখতে সুন্দর, অল্প বয়সী একটা মহিলাকে কেন এরকম করে ফাঁসানো হচ্ছে। মানে অনেক কথার মধ্যে থেকে বোঝা যায় যে কে সত্যি বলছে কে মিথ্যে বলছে। টিনা এটা বুঝতে পারেনি, সেজন্য ফোকলার মতন মানুষের জালে ফোকলার মতন মানুষের জালে পড়ে গেছে। কিন্তু পড়ে যাওয়ার পরেও যে টিনা তাকে বের করে নিয়ে এসেছে, নিজের জীবনটাকে বাঁচিয়েছে, এটাই টিনার পক্ষে অনেক বড় কথা। যাই হোক, হলো। ফোকলা আরো কথা বলছে, আহ আচ্ছা ফোকলা আরেকটা কথা বলছে যে যেই সংসার তুমি করবে সেই সংসারে কিন্তু কন্ট্রিবিউট করতে হবে। ফোকলা এটাই বলে বুঝে ভুলে গেছে যে কন্ট্রিবিউট করা একটা আলাদা বিষয় এবং সর্বস্ব হজম করে যাওয়া একটা আলাদা বিষয়। আমি ইনকাম করছি, আমার টাকা আমি ইচ্ছা সহকারে যদি কাউকে পাঁচ হাজার টাকা দিই সেটা কন্ট্রিবিউট হবে, কিন্তু আমার টাকা আমি এক টাকাও আমি ইচ্ছে নেই, আমার ইচ্ছা নেই, কিন্তু আমার অজান্তে আমার সমস্ত টাকা নিয়ে গিয়ে সংসারে ঢেলে দেওয়া এটা ক্রাইম। এটা ফোকলা করেছে, কিন্তু নাম দিচ্ছে যে সংসারে থাকলে পরে কন্ট্রিবিউট করতে হবে। এটা পরিষ্কার, এটা পরিষ্কার। টিনা ফোকলার জীবনে যে যে এসেছে কেন টিকতে পারিনি, কারণ ওরা পয়সার পিচাস।
ওরা কোনো ইনকাম হয়তো কোনোদিনও করতে পারেনি, ও সংসারে কোনো টাকা পয়সা দিতে পারেনি, এই জন্য ফোকলার আগের সম্পর্কগুলো একটাও টেকেনি। এখানেও টিনাকে পুরোপুরি গ্রাস করার চেষ্টা ফোকলা করেছিল, যার জন্য টিনা কিন্তু বেরিয়ে যেতে বাধ্য হয়েছে। এই যে বলে না কন্ট্রিবিউট, আগে কি কি দিত না দিত, আগে বেচুর কেসে কি কি ছিল না ছিল তোমরা সবাই জানো। বেচুর কেসে কি হয়েছে না হয়েছে, কারণ বেচুর কেসে টিনা পুরোপুরি ব্লগিং করে যেত এবং লাখ লাখ টাকা বেচুর নিজের কবজায় রাখতো। টিনা যদি তিরিশ টাকা ভ্রু প্লাক করার জন্য যদি তিরিশ টাকা ওর বেচুর কাছে চাইতো, বেচু তিরিশ টাকাটাই গুনে দিত। এটা লেবু চিপতে চিপতে না তেতো হয়ে যায়, যেটা টিনা হয়ে গেছে এবং বেরোতে চাচ্ছিল, বেরিয়েছে, বেরিয়ে এমন জায়গায় পড়েছে সে আর বেচুর থেকে বেশি বড় বেচু, বেচুর থেকেও বড় বেচু, যে প্রমাণ রেখে সব কাজগুলো করেছে। কারণ বেচু, এই বড় বেচু জানতো যে টিনা থাকবে না, কেন বেশি দিন মানুষকে টুপি পরানো যায় না। টিনা ডেসপারেট হয়ে গেছে, আজকে গিয়ে মনে হচ্ছে টিনা ডেসপারেট হয়ে গেছে। এই ডেসপারেট টিনা যদি বিগত পাঁচ বছর আগে হতো, টিনার সংসারটা বেঁচে যেত। টিনা যদি শক্ত হাতে সংসারটাকে ধরে রাখতে পারতো, তাহলে টিনা টিনা সংসারটা বেঁচে যেত। এই ডেসপারেট হয়ে গেছে কখন মনে হচ্ছে? যখন আমাকে টিনা টাকা দিচ্ছে না, আমি টিনা টাকা আত্মসাৎ করতে পারছি না, আমি টিনা টাকাকে ধরতে পারছি না, টিনা বুঝে যাচ্ছে যে আমি টিনাকে টাকার জন্য ভালোবাসছি, টিনা টাকার জন্য টিনাকে ম্যা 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 করছি, তখনই টিনা তখনই টিনা হচ্ছে ডেসপারেট হয়ে গেছে, তখনই টিনা ডেসপারেট হয়ে গেছে। এই ডেসপারেট প্রত্যেকটা মানুষকে হতে হয়, প্রত্যেকটা মহিলাকে হতে হয়, প্রত্যেকটা মহিলাকে ডেসপারেট হতে হয় নিজের স্বার্থের জন্য, নিজেকে বলিদান দেওয়ার জন্য না, নিজের টাকাকে আত্মসাৎ করার জন্য না। টিনার ওর মাকে দিবে না বাবাকে দিবে না ও পরিবারের কাকে দিবে, সেটা তোমাকে কেন বলতে যাবে? ওর টাকা ও যা ইচ্ছে তাই করবে। তুমি কোন হিসাবে টিনার অ্যাকাউন্ট থেকে দু লক্ষ টাকা চুরি করলে? কোন হিসাবে চুরি করলে? তুমি তো বড় চোর। হ্যাঁ, তুমি বড় চোর। তুমি কেন চুরি করেছো? কারণ তুমি জানতে, তুমি জানতে যে টিনা বাবা মাকে দিচ্ছে, বাবা মাকে দিতে দিতে সব শেষ হয়ে যাবে, তাহলে আমার ভাগে কিছু থাকবে না, সেই জন্য আগে ভাগে আমি চুরি করে নিই। এটার জন্যই গন্ডগোল লেগেছে, মারপিট লেগেছে। তুমি বললে না আমাকে খুব টিনা মেরেছে, ওগুলো বলতে যাও না। একটা মেয়ে একটা ছেলের সাথে পারে না, মেয়ে একটা ছেলের সাথে পারে না। তুমি মার খাওয়ার যোগ্য, মানে তুমি চুপচাপ ছিলে, তুমি নত স্বীকার করছিলে, জান তুমি চাচ্ছিলে যে আমি নত স্বীকার করি, আমি মার খাই, তবুও যেন টিনা আমাকে ছেড়ে না যায়। কারণ তুমি ভালো মতনই জানতে যে তুমি টাকাগুলো চুরি করেছো। কেন চুরি করবে তুমি টাকা? ওই টাকা টিনার টাকা, টিনার কাছে তুমি তো চাচ্ছিলে, টিনা তোমাকে দিচ্ছিল, তারপরেও না জেনে শুনে টাকা, না জানিয়ে টাকা কেন অ্যাকাউন্ট থেকে চুরি করে নিলে তুমি? খুব মগের মূল্য পেয়ে বসেছো, খুব মগের মূল্য পেয়ে বসেছো। এখন ভাবছো যে আমি ইনোসেন্ট, আমি ইনোসেন্ট সাজবো, টিনাকে কাঠগড়ায় দাঁড়া করাবো, সবাই তো টিনাকে নোংরা নোংরা কথা বলছে, সবাইকে টিনাকে কাঠগড়ায় দাঁড়া করাবে, আমিও কাঠগড়ায় দাঁড়া করাবো, এবং সবাই টিনাকে নিয়েই কথা বলবে, টিনার চ্যানেলটা শেষ হয়ে যাবে, টিনার ভবিষ্যতে যেন দাঁড়াতেই না পারে, দাঁড়াতেই না পারে, যেন ইনকামই করতে না পারে, এরকম একটা তৈরি করে দেবো টিনাকে, এক ঘরে করে দেবো। এটাই তো চেষ্টা চলছে, এটাই তো চেষ্টা চলছে। কারণ কি? কারণ কেউ তোমরা টিনার কাছ থেকে ইনকাম করতে পারছো না, কেউ তোমরা টাকা নিতে পারছো না, আত্মসাৎ করতে পারছো না, এটাই সব থেকে বড় কারণ।
এটাই বড় কারণ না। যে ভালোবাসে সে এরকম অপমান করতে পারে না, যে ভালোবাসে সে সোশ্যাল মিডিয়াতে এসে বদনাম করতে পারে না, প্রমাণ আছে প্রমাণ আছে বলে কালো মেল করতে পারে না। এগুলো করা হচ্ছে কারণ টিনা বুঝেছে টিনার কাছে টিনার মানে কতটা মানে বড় অন্যায়, কতটা বড় ভুল টিনা করেছে। তোমাকে বিশ্বাস করে, ওই যে বললাম বিশ্বাস করতে নেই, এই পৃথিবীতে কাউকে বিশ্বাস করতে হয় না, বিশ্বাসের ফল জিরো। যত তুমি বিশ্বাস করবে তত তোমার পিঠেই ছুরি ভুগবে মানুষে। এই জন্য বিশ্বাস এই জীবনে কাউকে আর করতে নেই। দেখো অনেকগুলো কথাও বলেছে যেগুলো বেসলেস মনে হয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করি। কোথায় প্রমোশনাল, কোথায় কি, কোথায় কি, মুদ্রা কথা হচ্ছে ও চুরি করেছে, ও ধরা পড়েছে, টিনা বুঝেছে ও টাকার জন্যই ওর সাথে সম্পর্ক রেখেছিল, ও টাকার জন্যই ওকে প্রমোশনাল ভিডিওগুলো এনে দিত। যেখানে ও বলছে যে আমি যদি ওর কাছ থেকে কমিশন নিতাম তাহলে তো অনেক টাকা নিতাম, কমিশনে চাবে না তো, ও কমিশন চায় নিজের টাকাকে নষ্ট করবে নাকি, নিজের জায়গাটা নষ্ট করবে নাকি? কমিশন যদি ও চেত তাহলে টিনা ওকে কমিশন হিসেবে কিছু দিত, তাহলে টিনা টাকার উপরে টিনার ও অধিকার জমাতে পারতো না। ও পুরোপুরি টিনাকেই কবজা করে রাখতে চেয়েছিল, সেই জন্য কমিশন নিতে চায়নি, পুরো টাকাটাই আত্মসাৎ করতে চেয়েছিল। আরে এক দুটো টাকা কমিশন নিয়ে কি হবে, আমি লক্ষ লক্ষ টাকা পুরো টাকাটাকেই আত্মসাৎ করে দেবো, এই বলেই ছিল। কিন্তু বলে না যে মিথ্যে এবং সত্যির মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। টিনা এতদিনে এসে বুঝেছে, পিঠ দেওয়ালে ঠেকে গেছে, বুঝেছে। তবে এইখান থেকে যদি টিনা নিজেকে ফিরিয়ে নিয়ে আসতে পারে তাহলে ভালো। তবে তৃতীয় নম্বর সম্পর্কর কথা আবার তুলে ধরা হচ্ছে, তৃতীয় ব্যক্তি এসেছে, তৃতীয় ব্যক্তি এসেছে। তৃতীয় ব্যক্তি কে? ওই জিমওয়ালা তৃতীয় ব্যক্তির কথা বলছি। আমি এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় সেরকম কিছু শুনতে পাইনি, প্রমাণস্বরূপ যদি কিছু এসে থাকে তখন কথা বলবো। এবং তৃতীয় ব্যক্তি আসার কারণটা কি? কারণ হচ্ছে ফোকলাকে জ্বলন, ফোকলাকে দেখানো যে তুমি ছাড়াও আরো লোক আছে যে আমার সাথ দিতে পারবে। কিন্তু টিনার এই সাবধানতা অবলম্বন করতে হবে যে আমার এই সময়টাই খারাপ চলছে, আমি একের পর এক ধোকা খেয়ে যাচ্ছি, মানুষ আমাকে ভালোবাসছে না, মানুষ আমাকে ইউজ করছে। তাহলে কি করতে হবে? সম্পর্ক থেকে আপাতত বেরিয়ে এসে ওকে একটুখানি ব্লগিং করতে হবে, নিজেকে দাঁড় করাতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের ভিতটা মজবুত করতে হবে। তারপরে তৃতীয় কোনো ব্যক্তির জীবনে ওর জীবনে প্রবেশ করার জন্য পারমিশন দিতে হবে। আবার ফোকলা এই কথাও বলছে যে কেস হবে, আমি যদি কিছু বলি টিনার কেস হবে, কিন্তু আমি টিনার কেস আমি টিনাকে নিয়ে কোনো কেস করাতে চাই না, জেলের ভাত খাওয়াতে চাই না। ও নিঘাত চায়, ও চায় টিনা জেলের ভাত খাক, ও চায় টিনা ডুবে যাক, ও চায় টিনা আর সোশ্যাল মিডিয়াতে না দাঁড়াক, ও চায় টিনা যাতে এক টাকা ইনকাম না করুক, কারণ ও যখন আত্মসাৎ করতে পারবে না, ও চায় টিনার টাকা যেন অন্য কেউ আত্মসাৎ করতে না পারে। বুঝেছো কোথায় গিয়ে দাঁড়িয়েছে ফোকলা? যাই হোক, ভালো লাগলে পরে লাইক কমেন্ট করো, ঠিক আছে? টাটা।